আর তিন কাপ রুটি দিয়েন, আর তেল একখানা বাড়াই দিয়েন, পেঁয়াজি কিন গেম, তেল কিনলে কম খাইয়েন। ভাই আপনি এরকম আপনি এরকম মন খারাপ করে হয়ে রয়েছেন কিনলে? আরে এটা কি আঙ্গু জীবনের হইলে বান্দি? এর আগে আরো হাত আষ্টবার শুটিং এর লাই আন্দারে কল দিছে, কল দিয়ে তারা আবার প্যাক আপ করে দিছে। আন্নের মন ভাঙি পড়লে হইব নাকি? এই তালা টালা মারি বই রয়েছি।
চুপ করে ওইটা লাথি দিয়ে একদম জামি ছুটে গেলাই। হ্যালো ভাইয়া, জি শুটিং হ্যাঁ ভাইয়া, জি অনেক মজা করতেছি ভাইয়া, অনেক মজা। জি ভাইয়া, আর লগে নায়িকা দুগা, একজন আর ফাঁটবে আর একজন আর মাথা টিপতেছে। জি ভাইয়া, অনাই বিরিয়ানি খাই বোরানি খাইতেছি ভাইয়া, পরে কথা বলি, রাখলাম। নাস্তা আনছত?
আনছি।
কি আনছত?
পরোটা।
আর কি আনছত?
পরোটা।
আর কি পরোটা দি পরোটা খাইম নি
হ্যাঁ কি আমার কাছে টিয়া আসেনি।
ভাইয়া? আপনারা ব্যাকে মিলে কি আর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন নাকি? যখন ক্যারেক্টারের মধ্যে ঢুকি যাই আপনারা ব্যাকে মিলে টান দিয়ে আরে ক্যারেক্টার তো বাইর করে লই যান। অ্যাক্টিং কি আই করতাম না? আরে কি অভিনয়টা ভালো করে করতে দিবেন না আমি? আচ্ছা গল্প শুনবেন ভালো কথা, এটা তো আমার শেষ শুটিং না, না ডিরেক্টর আরে কাম শেষে মারি ফেলাইব। ওরে বাবু রে, আমি আসতেছি, আসি আপনারে ভালো করে গল্প শোনাইও। রাখি ভাইয়া।